জানিয়ে দিব আজকের বাংলার সংবাদ। শুরুতেই সংবাদ শিরোনাম। 31শে ডিসেম্বর কি হতে যাচ্ছে জানালেন হাসনাত সারজিসরা, থাকছে প্রতিবেদনে। সচিবালয়ে পুড়ে যাওয়ার ফাইলের মধ্যে হাসিনার প্রধান আমলার অর্থ পাচারের ফাইল ছিল রিজভী। 31শে ডিসেম্বর জুলাই বিপ্লব ঘোষণার প্রকাশ হবে জাতীয় নাগরিক কমিটি, থাকছে প্রতিবেদনে। সচিবালয়ে আগুন, সাদা পাউডার ও মৃত কুকুর নিয়ে প্রশ্ন, থাকছে প্রতিবেদনে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। 31শে ডিসেম্বর কি হতে যাচ্ছেন জানালেন হাসনাত সারজিসরা। 31শে ডিসেম্বর ঢাকায় কেন্দ্রীয় শহীদ মিনারে শিক্ষার্থীদের জড়ো হওয়ার আহ্বান জানিয়েছেন। শনিবার সন্ধ্যার পর থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির সদস্যরা ফেসবুকে একের পর এক রহস্যজনক পোস্ট দিতে থাকে। তবে ওই দিন কি হবে তা নিয়ে কেউ বিস্তারিত না বলায় ব্যাপক চাঞ্চল্য তৈরি হয়। এবার সংবাদ সম্মেলন করে 31শে ডিসেম্বরে কর্মসূচির বিস্তারিত জানালেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা। রোববার 29শে ডিসেম্বর দুপুরে বাংলা মোড়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কার্যালয়ে সংবাদ সম্মেলন আয়োজন করা হয়। সংবাদ সম্মেলনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ বলেন, জুলাই অভ্যুত্থানে সাধারণ মানুষ যেখানে রাস্তায় নেমে এসেছিল, ঠিক তেমনি 31শে ডিসেম্বর আবারও মানুষ রাস্তায় নেমে আসবে। ওই দিন জুলাই বিপ্লব ঘোষণাপত্র প্রকাশ করা হবে। ওই বিপ্লব ঘোষণাপত্র 5ই আগস্ট হওয়া উচিত ছিল, এটি না হওয়ায় স্বৈরাচারের দোসররা সক্রিয় হচ্ছে। ৭২-এর মুজিববাদের সংবিধানের বিপরীত আহ্বান নিয়েছে। ৭২-এর সংবিধানের বিরুদ্ধে যেভাবে মানুষ রাস্তায় নেমে এসেছিল, সেভাবে স্বীকৃতি দিয়ে জুলাই ঘোষণাপত্র প্রকাশ করা হবে। হাসনাত বলেন, এটা নির্দিষ্ট কোনো দলের প্রকমেন্ট না। আমরা দীর্ঘদিন ধরে প্রতারিত জাতি, আর যেন প্রতারিত না হই এর জন্য ওই ইশতেহার ঘোষণা করা হবে। আমরা চাই যেখান থেকে এক দফা ঘোষণা দেওয়া হয়েছিল সেখান থেকেই মুজিববাদের কবর রচনা করা হবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক ও জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সারজিস আলম বলেন, আমরা মনে করি আমাদের ঘোষণাপত্র আরও আগে প্রকাশ করা দরকার ছিল। এই ঘোষণাটি সামগ্রিকভাবে সারা বাংলাদেশে লিখিত অবস্থায় থাকবে। পুরাতন সিস্টেমগুলোকে রিজেক্ট করে নতুন সিস্টেম তৈরি করবে। আগামীতে মানুষ যখন ভোট দেবে তখন তারা বুঝতে পারবে কোন প্রেক্ষাপটে অভ্যুত্থান হয়েছিল। আমরা বিশ্বাস করি মানুষ মনকে যেভাবে ফ্যাসিস্ট বিরোধী আন্দোলন সক্রিয় করেছিল, তেমনিভাবে এই ঘোষণাপত্র মানুষের মনে ধারণ করবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখ্য সংগঠক আব্দুল হান্নান মাসুদ বলেন, শহীদ পরিবারের লোকজন ছাড়াও সব রাজনৈতিক দল ও গণ অভ্যুত্থানের পক্ষের সব শ্রেণীর পেশার মানুষ 31শে ডিসেম্বর শহীদ মিনারে জড়ো হবে। নাৎসিবাদী সংগঠন হিসেবে আওয়ামী লীগকে অপ্রাসঙ্গিক ঘোষণা করে নতুন বাংলাদেশ নির্মাণের গণমানুষের আকাঙ্ক্ষা ঘোষণা করা হবে। তিনি আরও বলেন, এরই মধ্যে ঘোষণাপত্র খসড়া বিভিন্ন রাজনৈতিক দলগুলোতে পাঠানো হয়েছে। সবাইকে সঙ্গে নিয়ে 30শে ডিসেম্বর ঘোষণাপত্র পাঠ করা হবে।
31শে ডিসেম্বর জুলাই বিপ্লব ঘোষণাপত্র প্রকাশ হবে জাতীয় নাগরিক কমিটি। আগামী মঙ্গলবার 31শে ডিসেম্বর জুলাই বিপ্লব ঘোষণাপত্র প্রকাশ করা হবে বলে জানিয়েছেন জাতীয় নাগরিক কমিটি। শনিবার 28শে ডিসেম্বর নিজের ভেরিফাই ফেসবুক পেজে এ পোস্টের মাধ্যমে এ তথ্য জানায় সংগঠনটি। ফেসবুক পোস্টে বলা হয়, আগামী 31শে ডিসেম্বর কেন্দ্রীয় শহীদ মিনার। সেই পোস্টটি একটি ছবি জুড়ে দেওয়া হয়, তাতে লেখা হয়েছে জুলাই বিপ্লব ঘোষণাপত্র। এর আগে শনিবার রাতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সারজিস আলম, হাসনাত আবদুল্লাহ, উপদেষ্টা আসিফ মাহমুদ ও নাগরিক কমিটির আহ্বায়ক নাসিরুদ্দিন পাটোয়ারী একটি ফেসবুক পোস্টে ঘিরে আলোচনার সৃষ্টি হয়। সবাই প্রায় একই সাথে ফেসবুক পোস্ট দেন। বেশিরভাগই তাদের ফেসবুক পোস্টে 31 ডিসেম্বরের কথা উল্লেখ করেন। কেউ কেউ একই দিন বিকেল 3টায় শহীদ মিনারের কথা বলেন। তবে সেই দিন কী ঘটতে যাচ্ছে সে বিষয়ে পোস্টগুলোতে পরিকল্পনা করা হয়নি। সারজিস আলম তার পোস্টে লেখেন, 31শে ডিসেম্বর বিকাল 3টায় শহীদ মিনার। একই সময় বাংলাদেশের জন্য উপদেষ্টা আসিফ মাহমুদ লেখেন, 31শে ডিসেম্বর শহীদ মিনার, 26শে জুলাই এসে মিলিত হোক 31শে ডিসেম্বর। এদিকে তাদের ফেসবুক পোস্টকে ঘিরে নেটিজেনদের মধ্যে আলোচনার সৃষ্টি হয়। নেটিজেনরা এসব পোস্ট ঘিরে নানা রকম মন্তব্য করছে।